যাদের রোজা কবুল হবে না, যারা কোনোভাবে তার শরিকের হক ফাঁকি দিয়েছে, তাদের রোজা কোনোদিন কোনোভাবেই কবুল হবে না। যারা অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, তাদের রোজা কবুল হবে না। যারা চাকরি করে কিন্তু কর্তব্য কর্মে অবহেলা করে, তাদের রোজা কবুল হবে না। যারা চাকরি করে কিন্তু অফিসের টাইম টেবিল সঠিকভাবে মেনে চলে না, তাদের রোজা কোনো দিন কবুল হবে না। যারা খাদ্যে ভেজাল মিশিয়ে দেশের মানুষের রোগবালাই বৃদ্ধি করছে, তাদের রোজা কবুল হবে না। যারা দোকান ভাড়া নিয়ে দোকানের সামনের ফুটপাত দখলে রাখছে, কোনো কোনো ক্ষেত্রে রাস্তার উপরেও দোকানের এক্সটেনশন করছে, তাদের রোজা কবুল হবে না। যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও সরকারকে ট্যাক্স ভ্যাট দেয় না, তাদের রোজা কবুল হবে না। সবাই বলছে দেশে পরকীয়া বাড়ছে, যারা পরকীয়ার সাথে জড়িত তাদের রোজা কবুল হবে না। যার জন্য অন্যজনের প্রমোশন আটকে যায়, তার রোজা কোনোদিন কবুল হবে না। যে পরের বা সরকারের বা রাস্তার 1 ইঞ্চি পরিমাণ জায়গাও অবৈধভাবে দখলে রেখেছে, তার রোজা কোনোদিন কোনোভাবেই কবুল হবে না। যারা সরকারি কাজে ফাঁকি দিয়ে জনগণের ক্ষতি করছে বা করেছে, তাদের রোজাও কবুল হবে না। যারা ঘুষ খায়, তাদের রোজা কোনো দিন কবুল হবে না। যারা যোগ্যতার বিচার না করে স্বজনপ্রীতি করে নিজের পছন্দের লোককে চাকরি দেয়, তাদের রোজা কবুল হবে না। যারা পথে ঘাটে নোংরা ফেলে পরিবেশ নোংরা করে, তাদের রোজাও কবুল হবে না। যারা ড্রেনের মধ্যে নোংরা ফেলে এবং যাদের জন্য ড্রেনগুলো জমে যাওয়ায় রাস্তায় পানি জমে মানুষের কষ্টের কারণ হয়, তাদের রোজা কবুল হবে না। যারা নিজের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করে না, তাদের রোজা কবুল হবে না। যদি কেউ মানুষ ঠকায়, তাহলে তার রোজা কোনোদিন কখনো কোনোভাবেই কবুল হবে না। আপনি যদি মনে করেন এরকম কোনো দোষেই আপনি দোষী নয়, তাহলে ভিডিওটা শেয়ার করে সাথে থাকুন। যারা সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়ায়, তাদের রোজা কবুল হবে না। যারা সরকারি দ্রব্য ক্রয় বিক্রয়ে কমিশন খায়, তাদের রোজাও কবুল হবে না। যারা সিন্ডিকেট করে চামড়া শিল্পটাকে ধ্বংস করে দিয়েছে, তাদের রোজা কবুল হবে না। যাদের জন্য সরকারি প্রতিষ্ঠানগুলোকে লসের সম্মুখীন হতে হচ্ছে, তাদের রোজাও কবুল হবে না। যারা নীতি বহির্ভূত সুযোগ সুবিধা ভোগ করছে, তাদের রোজা কবুল হবে না। যাদের জন্য সরকারি কাজে দুর্নীতি হচ্ছে, তাদের রোজাও কবুল হবে না। এভাবে আপনার রোজাও হয়তো কবুল হবে না। আপনি আগে ভেবে দেখুন এই ধরনের কোনো কাজের সাথে আপনি জড়িত কিনা। যদি জড়িত হয়ে থাকেন, তাহলে নিশ্চিত জানবেন আপনি সারাদিন না খেয়ে আছেন অযথায়। আপনার রোজা কোনোভাবেই কোনো দিন কোনো শর্তেই কবুল হবে না। অতএব রোজা সঠিকভাবে করুন, রোজার গুরুত্ব অনুধাবন করুন, রোজার নিয়মকানুন জানুন, তার আগে সৎ হন, সৎ হয়ে রোজা করুন, তবেই আপনার রোজা সঠিকভাবে পালন হবে, তবেই আপনার না খেয়ে থাকা সার্থক হবে, তবেই আপনার সকল উদ্দেশ্য পূরণ হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।